মাধ্যমিক অর্থাৎ HSC পাশে এবং স্নাতক সম্মান পাশে দুইটি ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ পুলিশ। সম্পূর্ণ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি। তো চলুন আমরা নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু জানবো। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি অনুরোধ করবো, আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। বাংলাদেশ পুলিশে নিয়োগ দেওয়া হবে কমান্ড্যান্টের কার্যালয়, পুলিশ ট্রেনিং সেন্টার টাঙ্গাইলের জন্য। কর্মী নম্বর 1, পদের নাম কম্পিউটার অপারেটর। পদের সংখ্যা হচ্ছে 2টি, বেতন গ্রেড হচ্ছে 13, 11,000 টাকা থেকে 26,590 টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। বয়সীমা 18 থেকে 30 বছর। মুক্তিযোদ্ধা কোঠায় সর্বোচ্চ 32 বছর। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান পাস বা সমমানের ডিগ্রি। কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ, ইংরেজিতে 30 শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। কর্মী নম্বর 2, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। পদের সংখ্যা হচ্ছে 1টি, বেতন গ্রেড হচ্ছে 16, 9,300 টাকা থেকে 22,490 টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে। বয়সসীমা 18 বছর থেকে 30 বছর। মুক্তিযোদ্ধা কোঠায় সর্বোচ্চ 32 বছর। উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ অর্থাৎ HSC পাশে আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যবহারে দক্ষ হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে বাংলায় 20, ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে। আবেদনের শর্তাবলীতে বলা হয়েছে, আবেদনকারী কর্তৃক নির্দিষ্ট চাকরির আবেদন ফর্ম স্বহস্তে পূরণ এবং স্বাক্ষর করে আবেদন করতে হবে। নির্দিষ্ট ফর্মের আবেদন ব্যতীত সাদা কাগজে লিখিত আবেদন সরাসরি বাতিল বলে গণ্য হবে। নির্দিষ্ট চাকরির আবেদন ফর্ম বাংলাদেশ পুলিশের ওয়েবসাইট police.gov.bd এবং পুলিশ ট্রেনিং সেন্টার টাঙ্গাইলের ওয়েবসাইট tctangail.police.gov.bd notice বোর্ডে পাওয়া যাবে এবং নোটিশ বোর্ডে পাওয়া যাবে। নির্দিষ্ট আবেদন ফর্মের নির্দেশনা অনুযায়ী প্রয়োজনীয় তথ্য প্রদান করতে হবে। আবেদনপত্র commandant DIG police training centre Tangail বরাবর আগামী 15ই সেপ্টেম্বর 2024 তারিখের মধ্যে ডাকযোগে পৌঁছাতে হবে। হাতে হাতে কোনো আবেদন গ্রহণ করা হবে না। খামের উপরে মোটা অক্ষরে অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে এবং স্থায়ী বাসিন্দা হতে হবে। আবেদনপত্রের সাথে যে সকল কাগজপত্র সংযুক্ত করতে হবে তার মধ্যে রয়েছে পৌরসভা, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, সিটি কর্পোরেশন কাউন্সিলর কর্তৃক প্রদত্ত নাগরিকত্বের সনদ বা সত্যায়িত সনদ, নাগরিকত্বের সনদপত্রের মূল বা সত্যায়িত কপি, প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক প্রদত্ত শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্রের সত্যায়িত ফটোকপি, প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সদ্য তোলা রঙিন 4 কপি পাসপোর্ট সাইজের ছবি, কম্পিউটার শিক্ষা সনদের সত্যায়িত কপি অবশ্যই দরখাস্তের সাথে দিতে হবে। প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি। প্রার্থীকে commandant DIG police training centre টাঙ্গাইলের অনুকূলে 1 থেকে 2 নম্বর পদের জন্য পরীক্ষার ফি বাবদ এই যে একটা কোড দেখতে পাচ্ছেন, এই কোডে 200 টাকার অনলাইনে জমা করে সোনালী ব্যাংকের ট্রেজারি চালানের মূল কপি আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। প্রার্থীর বয়সসীমা 15ই সেপ্টেম্বর 2024 তারিখে 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। তবে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তানদের ক্ষেত্রে 18 থেকে 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য। মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধার বীরাঙ্গনা সন্তানদের ক্ষেত্রে প্রার্থীর পিতামাতার অনুকূলে প্রার্থীকে আবেদনপত্রের সাথে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী উপদেষ্টা কর্তৃক স্বাক্ষরিত বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদের উপদেষ্টা, মাননীয় প্রধানমন্ত্রী প্রধান উপদেষ্টা কর্তৃক প্রতি স্বাক্ষরিত মূল সনদপত্রের সত্যায়িত কপি জমা দিতে হবে।
আবেদনকারীকে লিখিত, বাস্তব ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। কর্মিক নাম্বার ১ ও ২ নম্বর প্রার্থীদেরকে ঢাকা বিভাগীয় কমিশনার সিলেকশন বোর্ড কর্তৃক চূড়ান্তভাবে মনোনীত করা হবে। নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। Mohammad Nazrul Islam, NDC, police training centre, Tangail. প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এই ছিল বাংলাদেশ পুলিশের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।